শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, রাজ্য পুলিশই গ্রেপ্তার করেছে এবং আশ্চর্যজনকভাবে মিনাখা পিএস থেকে তাকে গ্রেপ্তার করে, অর্থাৎ মিনাখা পুলিশ যে এরিয়া সেই এরিয়া থেকেই তাকে গ্রেপ্তার করেছে। সরাসরি এডিজি সুপ্রতিম সরকার তিনি প্রেস মিট করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা কথা তিনি বলেছেন। কে কিভাবে এই শেখ শাহজাহানের এই কাণ্ড, সন্দেশখালী কাণ্ডকে বিশ্লেষণ করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনে হচ্ছে যে শেখ শাহজাহানকে নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, বিরোধীরা যে বলছিল যে এটা একটা গট আপ, একদম পরিষ্কার মনে হচ্ছে এটা একটা গট আপ কোনো ঘটনা। শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস বলি দিত সামনে লোকসভা নির্বাচনে যে কোনো কারণেই হোক, কারণ অনেক হাই প্রোফাইলের ব্যাপার তো, এদের কোথায় কার সাথে কী লিঙ্ক আপ এ জানা খুব মুশকিল, কিন্তু যতটা আন্দাজ করা যাচ্ছে যে কোথাও শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস বলি দেবে এরকম একটা পটভূমি তৈরি করার প্রয়োজন ছিল, যেটা ইস্যু হয়ে দাঁড়িয়েছিল ইডির উপরে হামলা। কারণ ইডি যে মামলায় সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ প্রাক্তন খাদ্যমন্ত্রীর সঙ্গে তার সরাসরি যোগসূত্র পেয়েছিল ইডি, যেই একই কারণে শঙ্কর আঢ্য বনগাঁর প্রাক্তন পুরসভার চেয়ারম্যান তাকে গ্রেপ্তার করেছে এবং শাহজাহানের যে নাম পেয়েছিল শাহজাহানকে তারা তল্লাশির জন্য যাচ্ছিল। এবং ইডি সূত্রে যেটা খবর, শাহজাহান যদি সেদিনকে বাড়িতে থাকতো তাহলে ঠিক শঙ্কর আঢ্যকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছিল শাহজাহানকেও সেটা গ্রেপ্তার করা হতো। এটা শাহজাহান আগে ভাগেই যেভাবে হোক সে টের পেয়েছিল, কারণ চোরের মন তো বোচকার দিকে থাকে, ফলে সে কি কাণ্ড করেছে কি অপরাধ করেছে সেটা শেখ শাহজাহান খুব ভালো করে জানে। এবং যেটা অশিক্ষিত হলে যা হয়, ইডির ওপরে কেন্দ্রীয় বাহিনীর উপরে হামলা, এটা সেই গোদের ওপরে বিস্ফোরা বলে, ঠিক সেরকম হয়ে দাঁড়িয়েছিল। ফলে শাহজাহানকে একটা ইস্যু পেয়েছে তৃণমূল কংগ্রেস ছেঁটে ফেলার, এবং সেই ছেঁটে ফেলার যে ইস্যু সে নিজেই সে পটভূমি তৈরি করেছিল। খাদ্য দুর্নীতির সঙ্গে যারা যারা রেশন দুর্নীতির সাথে যারা যারা যুক্ত তাদের কাউকেই তৃণমূল কংগ্রেস রেয়াত করবে না। রেয়াত করা বলাটা ভুল হবে, এদের কাউকে বাঁচাবে না, তাদেরকে বলি দেবে, এরকম একটা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তলায় হয়ে গেছিলো। ফলে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ যারা আছে এই জেলার মধ্যে তাদের প্রত্যেকেই কোণঠাসা এবং সবাইকেই ছেঁটে ফেলার একটা উপক্রম তৈরি করা হয়েছে, পটভূমি তৈরি করা হয়েছে।
তো সেটা পরিপ্রেক্ষিতেই এই শেখ শাহজাহানকে নিয়ে টাগ অফ ওয়ার চলছিল। ইডি যখন হাইকোর্টে মামলা করে, হাইকোর্ট থেকে একটা স্টে অর্ডার করা হয়, কিন্তু স্টে অর্ডারটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল। স্টে অর্ডারে কোথাও লেখা ছিল না যে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, এমনটা কোথাও লেখা ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত অনেক লুকোচুরি, অনেক টালবাহানার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং লক্ষণীয় ব্যাপার, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক যেদিনকে বলল যে আদালতের জন্যই আমরা গ্রেপ্তার করতে পারছি না, আদালত যদি আমাদের অনুমতি দেয় 10 দিনের মধ্যে আমরা গ্রেপ্তার করে দেবো, অদ্ভুতভাবে, কাকতালীয় কিনা জানি না, অদ্ভুতভাবে তার পরের দিনই আদালত অনুমতি দিয়ে দিল এবং স্টে অর্ডার বা যে ছিল সে রক্ষা কবচ সেটাকে তারা তুলে দিল, অনুমতি দিয়ে দিল যে শেখ শাহজাহান যখন তখন গ্রেপ্তার করতে পারে রাজ্য পুলিশ। এবং সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করলো। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনি তো বলেই দিলেন এক সপ্তাহের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম 72 ঘন্টার মধ্যেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো রাজ্য পুলিশ। এবং কোথা থেকে? সেটা মিনাখা পিএস থেকে, সুপ্রতিম সরকারের কথা অনুযায়ী। ফলে আমরা ধরে নিতেই পারি যে এই শাহজাহান, শেখ শাহজাহান মিনাখা বা সন্দেশখালির আশেপাশে কোথাও তিনি গা ঢাকা দিয়েছিলেন। তাহলে রাজ্য পুলিশ কি ইচ্ছা করে তাকে ধরেনি? মানে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশাবলীকে একটা সামনে রেখে শেখ শাহজাহানকে কি ইচ্ছা করে তারা ধরেনি, নাকি তারা দেখছিল যে জল কতদূর গড়ায়? যখন দেখছে যে সন্দেশখালি তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে এবং শুধুমাত্র শেখ শাহজাহানকে কেন্দ্র করে, তারপরেই নানা রকম বিবৃতি দিতে থাকলো এবং কাকতালীয় হলো সেই বিবৃতি অনুযায়ী আদালত, কলকাতা উচ্চ আদালত তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে যে বাধা ছিল সে বিধিনিষেধ তারা তুলে দেয় এবং শেখ শাহজাহান গ্রেপ্তার হল ইত্যাদি ইত্যাদি। পরের ঘটনা আমরা সবাই অল্প বিস্তর জানি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলি কি কি ধারা এখানে দেওয়া হয়েছে? অদ্ভুতভাবে আজকে যে প্রেস মিট করলেন এডিজি সুপ্রতিম সরকার, তিনি সাংবাদিকদের প্রশ্নের মুখে সরাসরি একেবারে তিনি মূল অ্যাকিউজড, অর্থাৎ 5ই জানুয়ারি ইডির ওপরে যে হামলা হয়েছিল সেই হামলাতে একেবারে প্রাইম অ্যাকিউজড হিসাবে শেখ শাহজাহানের নাম তিনি করেছেন। অর্থাৎ 2-এ 2-এ 4, শাহজাহানকে ইডির হাতে তুলে দেবার জন্য সুপ্রতিম সরকার অত্যন্ত সুচারুভাবে এই ইডির উপরে যে হামলা, সেই হামলা থেকে প্রাইম অ্যাকিউজড বলে তাকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে এই মামলা তারা আলাদাভাবে রুজু করেছে। এইবারে যেটা বা দেখার যে ইডি শেখ শাহজাহানকে হেফাজতে নেয় কিনা। আজকে বসিরহাট আদালতে তাকে তোলা হয়েছিল, 10 দিনের তাকে পুলিশ হেফাজত দেওয়া হয়েছে। 14 দিনে পুলিশ হেফাজত তারা চেয়েছিল, 10 দিন পুলিশ হেফাজতে তারা চেয়েছে। আমরা আরেকটু আলোচনা করব, কিন্তু তার আগে আজকের সাংবাদিক সম্মেলনে ঠিক কোন বিষয়টাকে আমরা হাইলাইট করছি, অন্ততপক্ষে Banglar khobor যেটাকে ধরেছে যে ইডির উপরে যে হামলা হয়েছিল সে হামলায় শেখ শাহজাহান প্রাইম অ্যাকিউজড, সুপ্রতিম সরকার বলেছে। আমরা একটু সুপ্রতিম সরকারের প্রেস মিটটা কি বলেছিল সেটা একবার শুনে নিই।
Arrest and under what section?
Sections will find from court, but Sheikh Shahjahan, one of the principal accused in a case which happened in 5th January 2024, where ED officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shahjahan yesterday night from Minakha PS area. We have forwarded Sheikh Shahjahan to the Basirhat court. That he'll be placed before the magistrate. We'll ask for police remand and let's see how it goes. Thank you.
আপনারা শুনলেন এবং ভালোই বুঝতে পারলেন যে প্রাইম অ্যাকিউজড হিসাবে ইডির ওপরে যে হামলা ছিল তাতে শেখ শাহজাহানকে কাঠগড়ায় তুলেছেন রাজ্য সরকার, মানে সুপ্রতিম সরকার, মানে তো আমরা ধরবো রাজ্য সরকারের প্রতিনিধি, তিনি এই একেবারে ইডির ওপরে যে হামলা, সে হামলার জন্য ওকে দায়ী করেছেন। ফলে একেবারে ক্লিয়ার পিকচার যে এরপরেই ইডি তাকে পুলিশ ইডি হেফাজতে চাইবে এবং স্বাভাবিকভাবে আদালত ইডি হেফাজতে তাকে তুলে দেওয়ার যে নির্দেশ আইন অনুযায়ী সেটা হয়তো তারা দেবে, তবে সেটা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু ইডি চাইবে এবং সেই রাস্তা সুপ্রতিম সরকার সে পটভূমি আজকে তৈরি করে রাখলেন। ফলে বোঝা যাচ্ছে যে শাহজাহান তৃণমূল কংগ্রেসের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল সন্দেশখালির ঘটনায়। এই সন্দেশখালি ক্রমশ হাতছাড়া হয়ে যাচ্ছিল, বলা যেতে পারে প্রায় হাতছাড়া হয়ে গেছে। তার কারণ যতবারই এখানে কোনো নতুন কোনো তৃণমূল কংগ্রেসের কাউকে দায়িত্ব দেওয়া হচ্ছে তার বাড়িতেই অ্যাটাক করা হচ্ছে এবং ভয়ে সে পদত্যাগ করছে। এবং সন্দেশখালিতে এখন যারা মন্ত্রী তারাও একেবারে সন্দেশখালি যেসব জায়গায় তৃণমূলের বিরুদ্ধে লোক খেপে আছে সেই জায়গায় তারা যেতে সাহস পাচ্ছে না। ফলে এই অবস্থাতে দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেস এক ঢিলে তিন পাখি মারল বলে মনে করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে জিরো টলারেন্স। এতদিন ধরে যেটা বলা ছিল যে এখানটায় যারা এই ধরনের তোলাবাজ বা এই ধরনের ক্রিমিনাল তাদেরকে তৃণমূল কংগ্রেস আড়াল করছে, সেটা তারা করলো না, তুলে দেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের ওপরে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরে যে হামলা চালানো হয়েছিল তৃণমূল তার বিরোধিতা করে তার উপরে তুলে দেওয়া হলো, সেক্ষেত্রে শাহজাহানকে সে কেসেও তাকে জড়িয়ে দেওয়া হলো। এবং একই সঙ্গে যে সন্দেশখালির মাটি ক্রমশ আলগা হয়ে গেছিল সেই মাটিকে আবার ফিরে পাওয়ার একটা রাস্তা তৈরি করলো তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটের আগে সন্দেশখালির এই হারিয়ে যাওয়া জমি কতটা নিজেরা আবার পুনরুদ্ধার করতে পারবে সেটা সময় বলবে। তবে এই যে ঘটনা, শেখ শাহজাহানকে নিয়ে যে ঘটনা, সেই ঘটনায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং একেবারে উচ্চ পর্যায়ে হয়েছে, এটা কিন্তু আমাদের অন্ততপক্ষে মনে হচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস শাহজাহানকে শেখ ঝেড়ে ফেলার উদ্দেশ্যেই কিন্তু আজকে একেবারে সুচারুভাবে সুপ্রতিম সরকারের মুখ থেকে এটা বলিয়ে দিলেন, এডিজির মুখ থেকে বলিয়ে দিলেন যে ইডির যে উপরে যে হামলা হয়েছিল 5ই জানুয়ারিতে, তাতে প্রাইম অ্যাকিউজড শেখ শাহজাহান। ফলে শেখ শাহজাহান কাণ্ড, তাকে অ্যারেস্ট, গ্রেপ্তার, গ্রামবাসীদের যে দাবি সেই দাবি অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রামবাসীরা দাবি করছিল যদি পুলিশ না পারে তারা 5 মিনিটের মধ্যে তুলে দেবে, অর্থাৎ গ্রামবাসীদের কাছে একেবারে পরিষ্কার, তাদের কাছে একেবারে ইনফরমেশান ছিল যে কোথায় রয়েছে শেখ শাহজাহান, কার বাড়িতে লুকিয়ে রয়েছে, কাদের আস্তানায় রয়েছে, সমস্ত কিছু তারা জানতো। তা সত্ত্বেও একটা বেশ সুন্দর একটা নাটক তৈরি করা হলো। রাজ্যের ডিজিপি অর্থাৎ রাজীব কুমার তিনি সেখানে গেলেন, তিনি অনেক কথা বলে আসলেন। সবটাই একেবারে একদম একটা সাজানো নাটক, একটা প্লট তৈরি করা, একেবারে পূর্ব পরিকল্পিত একটা প্লট। সেই প্লট অনুযায়ী এই কাণ্ডের খলনায়ক শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করেছে। এইবার এই মামলা কোন দিকে টার্ন নেয়, কোন দিকে মোড় নেয়, সেটা আমাদের নজর রাখতে হবে। পাশাপাশি সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস যে জমি হারিয়েছিল সেই জমি পুনরুদ্ধার করতে পারে কিনা এবং এর প্রভাব লোকসভা ভোটে পড়ে কিনা সেটাও আমাদের কাছে দেখার বিষয়।